ঈদের আগে দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়িয়ে এক লাখ তিপ্পান্ন হাজার চারশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা আজ সোমবার থেকে কার্যকর করা হবে। এর আগে গত পাঁচ মার্চ স্বর্ণের দাম বাড়ানো হয়, যা পরদিন থেকে কার্যকর হয়। এরপর আট মার্চ স্বর্ণের দাম কমানোর ঘোষণা দেওয়া হয়, আর এক মার্চও স্বর্ণের দাম কমানো হয়। নতুন দাম অনুযায়ী একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তিন হাজার চারশো একাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়াশি টাকায়।